ধুয়ে নেবো, ইয়ে করে নেবো। পালং শাক আর ধনে পাতা নিয়েছি, আরও সুবিধাভাবে এই দেখো। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি রাজেশের রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের হবে মাছের তরকারি, পোনা মাছের তরকারি কি করে হয় তোমরা পুরো অবধি শুরু থেকে শেষ অবধি দেখো, তবে তোমরা বুঝতে পারবে পোনা মাছের তরকারি কি করে হয়। আজকের আমি পোনা মাছের তরকারি বানাবো, তোমরা দেখতে থাকো। পোনা মাছের তরকারি নতুন পদ্ধতির দ্বারা বানাবো অন্যভাবে। তোমরা এই অন্য পদ্ধতি দেখার জন্য তাহলে এটা পুরোপুরি দেখতে হবে, তাহলে অন্য ধরনের পদ্ধতি তোমরা দেখতে পাবে। বাগানে গিয়ে নিয়ে চলে আসবো দুটো সবজি। বাগানের সবজিগুলো নিয়েই আজকে করাবো। কী সবজি তুলবো পুরোপুরি তোমরা যতক্ষণ দেখবে না ততক্ষণ বুঝতে পারবে না। সবজি তুলে আজকে পোনা মাছের তরকারি করবো, তাহলে দেখতে চলো আমাদের বাগানে। বাগানে চলে এসেছি, ছোটো মতন বাগান। দেখো আমাদের এই ছোটো মতন বাগান করেছি, এবছর আর বছর অনেক বড় করব। এই ধনে পাতা তুলতেছি, পাতাগুলো তুলে নিই। ধনে পাতা দিয়ে আজ যে রেসিপি হবে, আর পালং শাকের পাতা দিয়েও রেসিপি হবে। এই কটা তোলা হয়েছে। এবারে হাফ দিক করে নিই, এইদিকে এবারে পালং পাতাও তুলে নিই। একা ক্যামেরা ধরেছি বলে এইভাবে হচ্ছে, না হলে হতো। তোমরা কিছু মনে করোনি, একটু সাপোর্ট করো। পালং পাতা অনেকগুলো তুলে নিই। পালং শাক আর ধনে পাতা নিয়ে চলে এসেছি। এখানে একটা থালা রেখেছি, এখানে একটা বালতি রেখেছি, বালতির মধ্যে একটুখানি জল আছে। এবার এই থালায় ধুয়ে নেবো এই পালং শাকগুলো, একটা একটা করে ধুয়ে নিয়ে এই রাখবো, এই রাখি। এইভাবে সবগুলো পালং শাক ধুয়ে নেবো এইভাবে। এবারে এই ধনে পাতাগুলো ধুয়ে নিচ্ছি। এই ধনে পাতাগুলো এইভাবে ধনে পাতাগুলো সব ধুয়ে নেব। পালং শাক পাতাগুলো এবারে আমি কুচে নেব। সাজিয়ে নিচ্ছি ঠিকঠাক করে, সাজিয়ে নেওয়ার পরে কুচে নেব। এইভাবে কুচে নেব, এই ছোট ছোট করে।
এই কুচে নিচ্ছি। এইভাবে সবগুলো সারে গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে কুচে নিতে হবে। নিয়ে এবারে এইগুলো কুচে নিচ্ছি পুরো ভিডিওটা। এইভাবে গুছিয়ে কুচিয়ে নিতে হবে, যে যেই রকম পদ্ধতি। ধনে পাতাগুলো কুচে নেবো সবগুলো। এই ধনে পাতাগুলো নিলাম, কুচে নিচ্ছি, এই করে কুচে নিলাম। আমি কুচে রেখে দিচ্ছি। কুচে নিচ্ছি, এই দেখো। আর পালং শাকও কুচে নিচ্ছি। এবারে পেঁয়াজটা গিয়ে বেটে নেবো। বেটে নেওয়ার মানে হালকা করে বাটবো, খুব ডিপ না। এই ছিঁচে নেবো পেঁয়াজগুলো, ছিঁচে নিলে ভালোই হয়। এই হালকা করে ছেঁচে নিচ্ছি পেঁয়াজগুলো, তোমরা দেখতে থাকো। তোমরা যদি একটা সাবস্ক্রাইব করলে ভালো সিল কিনতুম, নোড়া কিনতুম। সাবস্ক্রাইব করো নি, কী করে কিনবো? সাবস্ক্রাইব করো, ভালো একটা নোড়া সিল কিনবো। এইভাবে বেটে নিতে হবে, এইভাবে এইদিকে কর, ঠেঁটে ঠেঁটে নিয়ে নিলাম, এগুলোই নিয়ে নিচ্ছি। এইভাবে একটু ঠাঁটিয়ে নিলে ভালো হয়। ঠাঁটিয়ে নিয়ে নিলাম, হয়ে গেছে ঠাঁটানো। এই ঠেঁটানো নিয়ে নিলাম পেঁয়াজগুলো। এবারে এই রসুনগুলো বেটে নিচ্ছি। বেটে নেওয়ার প্রথম নিচ্ছি, ঠিঁটে নিতে হয়, এই ঠিঁটে নিচ্ছি। রসুনও ঠিঁটে আমি দেবো, ভালোভাবে করে ঠিঁটে নিলে ভালোই হবে। এইভাবে ঠিঁটে নিচ্ছি আমি। চলো, এইভাবে ঠিঁটে নিতে হয় সব কিছু।
এখন বন্ধ কর, এখন বল।
ঠিঁটে নিচ্ছি, নিয়ে এবারে একটু নেড়ে বেটে নেবো ভালো করে। এই বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
কেমন করে কেটেছে।
এই বেটে হয়ে গেছে,
এবার আধা বাটবি।
বন্ধ কর। থেঁটে নিচ্ছি, এই আদাগুলো থেঁটে নিচ্ছি, এইভাবে থেঁটে নিতে হবে।
রকিদা একটু দাঁড়া, চুপ কর, চুপ কর, বন্ধ কর একটু। হ্যাঁ
এই আদাগুলো সব থেঁটে নিতে হবে এইভাবে। অনেকেই বলবে তোমরা খোলা সমেত কেন খাচ্ছ?
বন্ধ কর, কেন বন্ধ কর তোকে,
খোলা সমেত খাইনি, খোলা এটা ছোট সদ্য হয়েছে তো এই জন্য খোলা আর এখন
বন্ধ কর না, ঠিক আছে।
এইভাবে থেঁটে নিচ্ছি। এবারে আমি এটা বেটে নিচ্ছি না, এইভাবে বেটে নেবে।
বন্ধ করবো।
রকিদার হাতের স্পিড খুব তাড়াতাড়ি।
এই তুই ওইগুলো আর বলিস। এই দেখো, এই ছোট শিল নোড়া বলে এরম বাটা হচ্ছে।
চুপ কর।
এটা যদি বড় নোড়া হতো ভালো বাটতাম, এই ছোট নোড়ায় তো বাটা যায় না।
দেখো কেরম করে বাজছে।
এই দেখ, ওই উনুনে জাল দিচ্ছি দেখ।
হয়ে গেছে বাটা, ঠিক আছে, এই রেখে দিলাম বাটা। আদা রসুন বাটা, আদা রসুন বাটা এই হয়ে গেছে, এই রেখে দিলাম। করেছিস? এই কড়াই আমি তেল দিয়ে রাখবো, কারণ গরম হওয়ার জন্য। তেল ঢেলে দিচ্ছি, কড়াই গরম হোক ততক্ষণ তেল, আমি ততক্ষণ এইদিকে এইদিকে মাছগুলো এই থালায় দিয়ে দিচ্ছি।
সোজা।
এই থালায় দিয়ে রাখছি। এইগুলো হলুদ মাখিয়ে নেবো।
কোনা সেই সেদিনে না এনে
এই মাছগুলো সবগুলো ধুয়ে নেবো, ইয়ে করে নেবো। এবারে হলুদ মাখিয়ে নেবো।
ও কিনে নিলো, ওর মা আর এনে ওর মা।
একটু অল্প দেখবি মাছ দেখাচ্ছি।
ভোরবেলা উঠে চা দাও, বিস্কুট দাও, আবার এদিকে সকালবেলা উঠে বিস্কুট।
এবারে আমি এই হলুদগুলো দিচ্ছি মাছের গায়ে। মাছের গায়ে হলুদ দিয়ে আর সামান্য লবণ দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো।
কালকে চা পায়নি বলে সেই পাড়ায় গেছে।
এই সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখা, হ্যাঁ চুপ কর এখন তুই, করে ভালো করে মাখিয়ে নিতে হবে, তবে ভালো হবে।
এ কড়া হয়ে গেছে তো, কড়া জ্বলে ওঠে না জানো। চুপ কর চুপ কর, গুদ করতে করতে বাড়া হানে বললে ভাই।
হয়ে গেছে, নে বন্ধ কর। এবার কড়াই আমি মাছগুলো তুলে দিচ্ছি। মাছগুলো এবারে নেড়ে চুড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইভাবে নেড়ে চুড়ে নিতে হবে। এই মাছগুলো এইভাবে নেড়ে চুড়ে নিচ্ছি। এই দেখো, এইভাবে সবগুলো মাছ নেড়ে চুড়ে নেবো ভালোভাবে।
মাছ পুড়ে যাচ্ছে রে।
মাছ পড়ে নেই, এইভাবে নেড়ে চুড়ে নিলে মাছটাই ভালো হবে। এভাবে কড়াটা সঠিক করে বসালে ভালো হয়। এই মাছগুলো ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে মাছগুলো নেড়ে চুড়ে নিতে হবে। নেড়ে চুড়ে নিলে ভালোই হবে। এই দেখো, দেখ শুধু দেখা, বন্ধ কর। এইভাবে নেড়ে চুড়ে নিচ্ছি। এই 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 দিদিমা, এইভাবে সব একইভাবে নাড়বো। দেখতে থাকো, তোলার সময়ও দেখাবো। এই এই দেখো, এইভাবে যত ভালো করে নেড়ে চেড়ে দেবে ততই ভালো হবে। বন্ধুরা, এবারে মাছ ভাজা হয়ে গেছে, আমি এই মাছগুলো তুলে নিচ্ছি। এইদিকে দেখা, দেখ মাছগুলো এবারে তুলে নিচ্ছি। এই দেখো, এইভাবে তুলে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, মরমরিয়ে ভেজে নিচ্ছি। কেউ আবার হালকা করেও ভেজে নেয়, আমি ভেজে নিচ্ছি। মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। এইটা ঠিক হয়নি, এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
এ আমাদের পরীক্ষা হয়ে গেছে বলে।
এই চুপ।
এইভাবে নাড়লে আরো সুবিধা হবে। এই দেখো, মাছগুলো ভালো করে ভেজে নি। এবারে আমি মাছগুলো তুলে নিচ্ছি, ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই তেলেই, আর তেল পাল্টাবো নি, এই তেলেই পেঁয়াজ তুলে দিচ্ছি। এই পেঁয়াজ তুলে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নেবো ভালো করে। দেখা, এইভাবে ভালো করে নেড়ে চুড়ে নেবো পেঁয়াজটা। এই যে দেখো, এই পেঁয়াজ তুলে দিচ্ছি। এবারে এই রসুনটা তুলে দেবো। এই রসুন তুলে দিচ্ছি, এই দিয়ে আবার এইদিকে নেই ফোকাস কর, এইদিকে আবার ভালো করে নেড়ে নেবো। আছে আদা তুলে দেবো, এইদিকে দেখাচ্ছে তো, এই আদা তুলে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নেবো। তবে এই পালং শাক দিয়ে দিচ্ছি এখন,
ভিডিও কল রাখো।
এই পালং শাক দিয়ে দিচ্ছি, দিয়ে আবার নেড়ে চুড়ে নেবো একটু।
ওইটা কার প্যান পাচ্ছে? ওইটা কার প্যান পাচ্ছে?
এই
ওইটা কার প্যান পাচ্ছে?
পালং শাক দিয়েও নেড়ে চুড়ে নিলাম। এবারে এই আলু তুলে দিচ্ছি।
ভালো করে আলুটা ভাজবি,
হ্যাঁ,
গোড়া প্যান্টি নেই কি দেখেছি।
এই আলু তুলে দিলাম। এবারে আলু তুলে দিচ্ছি, এবারে হলুদ টলুদ দেবো। আলু তুলে দিয়ে একটু নেড়ে নিতে হবে ভালোভাবে। এই নেড়ে নিচ্ছে।
এই ইয়ে মানুষের বউ আছে, পালিয়েছে তো আয় নে।
এবারে আমি হলুদ দেবো,
রাস্তা আবার কি বললো কি করলো?
কথা না,
তিন
এই 2 চামচ, এই 3 চামচ হলো, এই 1 চামচ, 2 চামচ, 3 চামচ, 4 চামচ।
ঝাল হতে
লবণটা যে কোনো পরিমাপে দেবে যাবে। এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। হয়েছে। এবারে এর উপরে ধনে পাতা ছড়িয়ে দেবো। এই ধনে পাতা ছড়িয়ে দিয়ে আর একটু নেড়ে নেবো। এই
তুই তাহলে যাবি নি তো করছি
যাবো দিলাম, দিয়ে নেড়ে নিচ্ছি। এবার এরপরে জল ঢেলে দেবো। এবারে আমি এতে জল ঢেলে দিচ্ছি। এই দিয়ে হালকা করে নেড়ে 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 দেবো। জল ঢেলে দিচ্ছি, আর একটু জল দিতে হবে, একটু জল ঢেলে দেবো।
তাহলে আমার কাছে কথা।
একটা তো তরকারি করবো বলে এত জল ঢেলেছি, এ ফুটতে ফুটতে আবার কমে যাবে। জল ঢেলে দিয়ে এবারে থালা চাপা দিয়ে দেবো। থালা চাপা দিয়ে দিলে হয়ে যাবে তরকারি।
ঝোলানি মতন কর,
এই থালাটা চাপা দিচ্ছি।
বলে একটু ঝোলানি মতন।
আবার এবার ঢাকনাটা খুলে দিচ্ছি। ঢাকনাটা খুলে দিয়ে এবারে মাছগুলো তুলে দেবো। এই ঢাকনা খুলে দিলাম, ঢাকনাটা খুলে দিয়ে এবার মাছ তুলে দেবো। একটা, দুটো, তিন, চারটে, পাঁচটা মাছ তুলে দিলাম। এবারে পাঁচটা মাছ তুলে দিয়ে এবারে আমি আবার ঢাকা দিয়ে দেবো। এবারে সিদ্ধ হয়ে যাবে সব কিছু। আবার ঢাকনাটা খুলবো, খুলে এবারে একটু সামান্য চিনি দেবো।
আলু সেদ্ধ হয়ে গেছে।
ঢাকনাটা খুলেছি, খুলে এবারে সামান্য করে সামান্য একটু চিনি দেবো। আজের কালারটা অন্য ধরনের। এই সামান্য করে চিনি দিলাম, দিয়ে একটু নেড়ে দেবো। দেখি তরকারি এবারে হয়ে গিয়েছে। এবারে এই ঢাকনা সমেত এবারে আমি তুলে নিচ্ছি।
তুলে এনেছি এই ডাবায়, এখানে রেখে দিচ্ছি। খুলে দেখাচ্ছি, এই দেখো তরকারিটা কি সুন্দর কালার হয়েছে, দেখো হেভি। আমি একটা ডাগা নিচ্ছি আর ঝোল নিচ্ছি, তাই এই জন্য ঝোল নিয়ে নিলাম। এবারে তরকারিটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে দেখেছি, খেয়ে দেখতেছি। পোনা মাছের তরকারিটা বড় থেকে ছোট সবাই খেতে পারে, কারণ এত সুন্দর হয়েছে। এইভাবে পদ্ধতি বানালে বাড়িতে সব ভাত চেটে পুটে খাবে। কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ঘন্টাটা বাজিয়ে দেবে, আর শেয়ার করতেন ভুলবেন না, আর নিত্য নতুন ভিডিও দেখতেন থাকবে।